কারণ শোনে যে এখানে নুন পানি, লবণ পানি এবং পরিবেশ ভালো না। কিন্তু আল্লাহর রহমতে যখন আইসে আসে দুই মাস তিন মাস থাকে, পাথরঘাটা থেকে আর যাইতে চায় না। মাননীয় জেলা প্রশাসক, তাকে আমি স্বাগত জানাচ্ছি পাথরঘাটে আসার জন্য। প্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ নুরুল ইসলাম মনির পক্ষ থেকে মাননীয় জেলা প্রশাসককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই জেলায় আসার জন্য। আজকের তিনি ইতিমধ্যেই পাথরঘাটার সমস্যা শুনতে শুনতে তিনি কিন্তু বোরিং ফিল করছেন যে পাথরঘাটে এত সমস্যা। আমি তাকে আর সমস্যার কথা না বলে পাথরঘাটার কিছু সম্ভাবনার কথা বলি। পাথরঘাটার অপার সম্ভাবনা, আপনি যে পাথরঘাটার প্রথম উপজেলা বেছে নিয়েছেন আপনি সঠিক কাজটাই করেছেন। পাথরঘাটার মানুষ এবং পাথরঘাটার প্রাকৃতিক সৌন্দর্য এটা ব্যতিক্রম। আপনার এই যে কর্মকর্তা বৃন্দ যখন পাথরঘাটা শোনে বদলি হয়েছে, কেমনে পাথরঘাটা না এসে পারা যায় সেই তদবির শুরু করে দেয়। কারণ শোনে যে এখানে নুন পানি, লবণ পানি এবং পরিবেশ ভালো না। কিন্তু আল্লাহর রহমতে যখন আইসে আসে দুই মাস তিন মাস থাকে, পাথরঘাটা থেকে আর যাইতে চায় না।
একটু
কারণ পাথরঘাটার মানুষের ভালোবাসা, এখানে প্রত্যেক প্রাকৃতিক যে একটা বৈশিষ্ট্য, তারা এখানে ভালো লেগে যায় তাদের।
একটু রিকগনাইজ করলেন না যে কর্মকর্তাদের ক্ষেত্রে আমি ব্যতিক্রম, যে আমি প্রথম পাথরঘাটা চলে এসেছি।
আপনাকে জন্য ধন্যবাদ জানাই আমরা। আজকে আপনি পাথরঘাটার যে সম্ভাবনা, আপনি যদি একটু খেয়াল করেন, পাথরঘাটার আমাদের সাবেক যে উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রুকনুজ্জামান খান সাহেব, উনি এখন আমতলীতে আছেন। উনি নিজ উদ্যোগে অনেক প্রকল্প নিয়েছেন এই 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 পাঁচ তারিখের পরে, এবং সে সফল হয়েছে। এবং আমাদের বর্তমান ইউএনও মহোদয় তিনি ইতিমধ্যে নিজ উদ্যোগে অনেক প্রকল্প গ্রহণ করছেন। আমরা এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। অনেক কর্মকর্তা থাকেন যারা অফিসিয়াল কাজ নয়টায় আসেন, পাঁচটায় বাড়ি যান, আর কোনো দায়িত্ব পালন নাই, শুধু অফিসিয়াল টেবিলটাই ঠিক রাখেন। কিন্তু যদি পাথরঘাটাকে ভালোবাসে, স্থানকে যদি ভালোবাসে, তাহলে আমরা তার প্রতি খুশি হই, তাকে আমরা সালাম জানাই, স্যালুট জানাই। কিন্তু এইরকম কর্মকর্তা না হইলে সমস্যা হয়ে যায়। আমি এখানে প্রকাশ্যে বলি, অনেক কর্মকর্তা বন্যায় বিধ্বস্ত হইলে এই পরিবেশ যেমন একটা বিধ্বস্ত থাকে, অনেক কর্মকর্তা কিন্তু সেরকম বিধ্বস্ত। পাঁচ তারিখের এই ঘটনা ঘটার পরে অনেকে তো আওয়ামী লীগের সাথে একটা লিয়াজও ছিল, এইটা হয়ে যাওয়ার পরে তারা সবাই বিধ্বস্ত অবস্থা। অফিসে গেলে তাদেরকে পাওয়া যায় না, বলে ছুটিতে আছে, কোথায় ট্রেনিংয়ে আছে, এইভাবে বলে পাথরঘাটার মানুষ সেবা থেকে অনেক বঞ্চিত হচ্ছে। যেটা একজন মুক্তিযোদ্ধা বলেছেন, উনি হয়তো সুন্দর করে বলতে পারেন নাই, কিন্তু এটা সত্য। আমি মনে করি যাদের পাথরঘাটায় থাকতে ইচ্ছে করে না সব কর্মকর্তাদের, তারা হয়তো পাথরঘাটা থেকে অন্যত্র বদলি হয়ে যেতে পারে, কিন্তু মানুষকে এরকম মানে ঠকান যাবে না। আমি আমি নিজে অনেক অফিসে গেছি যেখানে শুনি কোথায় সে এই ট্রেনিং, আসলে ট্রেনিং যে তার আছে কি না এটা নিশ্চিত করতে টিওন সাহেবও পারে না। তাকে আমি বললাম যে উনি কোথায়, উনি বলতে আমাকে তো বললে যায় না। তো এইরকম কিছু সমস্যা এখানে বিদ্যমান। এছাড়াও আমাদের পাথরঘাটায় যে এখন উন্নয়ন কর্মকাণ্ড যেগুলো দেওয়া দরকার, ইতিমধ্যে আপনি শুনেছেন রোহিত বিচ, এই ইউএনও সাহেব উনি উদ্যোগ গ্রহণ করেছে। আমাদেরকে যদি আপনি এরকম বরাদ্দ দেন বা আপনি যদি ওনাদের উপর একটু ছাড় দেন যে ঠিক আছে কাজ করেন, তাহলে উনি সাহস পাবে এবং এই কাজটা আমাদের সহযোগিতায় সেটা তিনি করতে পারবেন। আমি আর বক্তব্য বাড়াবো না, সবাই এখন ক্ষুধার্ত। আমি আপনার কাছে একটা আবেদন রাখবো, যে আবেদন আমাদের ছাত্রদলের সভাপতি একটা আবেদন করেছেন এটা পাবলিক লাইব্রেরির ব্যাপারে। আমি আপনাকে পাথরঘাটায় সারা জীবনের জন্য স্মৃতি হিসাবে আপনি বেঁচে থাকবেন এরকম একটি কথা আমি বলবো। আমাদের পাথরঘাটায় কোনো হল রুম নাই, একটা মিটিং করতে একশো মানুষ নিয়ে একটা মিটিং করতে কোনো জায়গা নাই। একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, একটা নাটক, সাংস্কৃতিক সন্ধ্যা করবেন, আপনি কোথাও জায়গা পাবেন না। আমাদের এখানে টিটিসি হল নামে একটা ছোটোবেলা থেকে আমরা একটা হল দেখছিলাম, এইখানে জাস্ট এই ভবনটা যখন করতে হয়েছে তখন এটাকে ভাঙিয়ে ফেলাইতে হয়েছে। বিকল্প একটা টিটিসি হল বা একটা একটা হল পাথরঘাটায় নাই। একটা জায়গা, আমাদের জায়গার অভাব নাই, আপনি যেখান থেকে ইচ্ছে করবেন সেখানে জায়গা দিতে পারবেন। আমি চাই আপনার মাধ্যমে পাথরঘাটায় যদি এমন হয় আপনার নামেও যদি করার প্রয়োজন হয় তাহলেও আমরা এতে রাজি আছি, কিন্তু আমরা একটা পাথরঘাটাবাসী সবাই একটা হল চাই পাথরঘাটায়, যেখানে আমরা যে কোনো সভা সমাবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করতে পারবো। আমি পাথরঘাটা আসার জন্য আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং টোটাল পাথরঘাটাবাসীর পক্ষ থেকে আপনাকে আমরা সম্মান জানাই, আপনাকে অভিনন্দন জানাই, আপনাকে শ্রদ্ধা জানাই। আপনি পাথরঘাটা আবার বারবার ফিরে আসবেন এবং আমাদের সাথে এরকম মতবিনিময় করে পাথরঘাটার উন্নয়নে আপনি মাইল ফলক হয়ে কাজ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।